যে আমি রাজ্যপাল মানে সাংবিধানিক পদে রয়েছি, রায় বলে আমি যা ইচ্ছা তাই করবো, এ হতে পারে না। আইন সবার জন্য এক। আর একটা হচ্ছে ভুলটাকে জাস্টিফাই করা, ক্ষমা চাইতে কেউ ছোট বড় হয় না।
রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে যে শ্লীলতাহানির অভিযোগ এসেছে, এটা দেখার পরে এই জন্য অনেকেই বলছেন, যদি সেই দিন পশ্চিমবঙ্গের bjp নেতা শুভেন্দু অধিকারী ওই মহিলা পুলিশ আধিকারিককে তার গায়ে টাচ করতে দিতেন, তাহলে হয়তো শুভেন্দু অধিকারীর বিরুদ্ধেও হয়তো এই ধরনের কোনো শ্লীলতাহানি বা মহিলা ঘটিত মামলা এতদিনে হয়ে যেত। প্রত্যেকেই জানতে চাইছেন, রাজ্যপাল সিভি আনন্দ বোস কি সত্যি করেই শ্লীলতাহানির ঘটনা ঘটিয়েছে নাকি প্ল্যান মাফিক তাকে ফাঁসানো হয়েছে। শ্লীলতাহানির অভিযোগের ঘটনায় এবার রাজভবনের তরফে সিসিটিভি ফুটেজ সামনে আনা হলো। অভিষেক বন্দ্যোপাধ্যায় একদমই ঠিক কথাই বলছেন, আইন প্রত্যেকের জন্য সমান। হ্যাঁ, অন্যায় করলে ক্ষমা চাইতে দোষ কোথায়? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের করা এত সুন্দর একটি মন্তব্যের পরে অনেকেই বলছেন, তাহলে এই সুন্দর কাজটি প্রথম তৃণমূলই শুরু করে দেখাক, যেখানে সম্প্রতি মহামান্য সুপ্রিম কোর্টে পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস সরকার স্বীকার করে নিয়েছে বাতিল হওয়া প্রায় 26,000 চাকরির মধ্যে 8,000 প্লাস চাকরিতে দুর্নীতি হয়েছে। তাহলে এই দুর্নীতি এবং অপকর্মমূলক ঘটনার জন্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো প্রথমে পশ্চিমবঙ্গের সাধারণ জনগণের কাছে ক্ষমা চেয়ে দেখাক, তবেই তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথার গ্রহণযোগ্যতা থাকবে।